কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খুনিরা খারাপ থাকে, ইসলাম বিরোধীরা খারাপ থাকে, আলেমদের হত্যাকারীরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? আল্লাহ বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় জান্নাতে থাকে, আর বদকার চোর ডাকাতরা সব সময় জাহান্নামে থাকে। নেককার হতে চান তো? চান তো ভাইরা? হাত তুলে দেখায় দেন কারা কারা চান। আল্লাহ সবাইকে কবুল করুক। আপনারা সবাই এমন চিৎকার করছেন, কারো আওয়াজ শোনা যাচ্ছে না। এই আল্লাহ আপনাদেরকে কবুল করুক। দুরূদ একটা আপনারা পড়েছেন, এটা রাসূল পড়তেন না। রাসূল পড়তেন সব নবীদের জন্য দুরূদ, সেটা হলো দুরূদ ইব্রাহিম নামে আমরা যেটাকে চিনি, এটা রাসূল পড়তেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখেন একটা দোয়া পড়বো, আকাশের সব দরজা আল্লাহ খুলে দিবেন, রহমতের সব দুয়ার খোলা হয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো যেটা সওয়াব লেখা হবে কিয়ামত পর্যন্ত। রাসূল দৈনিক 9 বার পড়তেন দোয়াটি। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। তিন ব্যক্তি এই সওয়াব পাবে না। প্রথম ব্যক্তি যার দল আল্লাহর দল না, আল্লাহর দল যে করবে না তার কোনো আমল কবুল হবে না। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন সূরা আল ইমরান 83, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে তার কিছুই কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও। 2 নাম্বার, বেনামাজির কোন আমল কবুল হয় না। 3 নাম্বার, মুশরিক। মুশরিক আছে আপনাদের এলাকায়? মুশরিক যারা শিরক করে আছে এরকম লোক? আল্লাহ ছাড়া কারো নামে শপথ করা কি শিরক? তাবিজ লটকানো কি শিরক? মাজারে গিয়ে মাথা ঠোকানো কি শিরক? আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে এই ধারণা করাটা কি শিরক? গায়েবের খবর আল্লাহ ছাড়া অনেক পীর সাহেবেরা জানে, এই ধারণাটা করা কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আরো চিৎকার করে বলে আমিন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা আমদহতে করেছেন। আমদহ দারুল উলুম কওমি মাদ্রাসা বিজয়ের 53 বছরে বাংলাদেশ ছাত্র জনতার রক্তে লেখা জুলাই বিপ্লব 2024 শহীদদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছেন সবাইকে শহীদ হিসাবে কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে দিক। সপ্তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, আজকের বিশেষ বক্তা জাহাঙ্গীর হুসাইন সাহেব। সময় ঠিক রাখো নাই কেন? আমি এখানে ঢুকেছি 7:05-এ, এখানে আসার কথা 7:30, এই সময় দিয়েছে আমাকে। আপনারা লেট করে ফেলেছেন অনেক। কোথায় থেকে কথা বলছো হাফেজ? কোন সূরা থেকে? সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত থেকে কথা বলেছেন। আমাদের এখানে আজকে বিশেষ বক্তা হিসেবে একরামুল আসার কথা ছিল, আসছে কিনা জানি না। জনাব আলিমুজ্জামান রিমন, রিমন রিমন পাঞ্জাবি নাই, পাঞ্জাবি নাই, হ্যাঁ, তবে মন সুন্দর। আল্লাহ রিমনকে ইসলামের জন্য কবুল করুক, রিমনের পরিবারকে আল্লাহ কবুল করুক। জনাব মীর গোলাম ফারুক, গোলাম ফারুক হওয়া শিরক। আমরা ফারুকের গোলাম না, আল্লাহ কার গোলাম? চিৎকার করে বলেন কার গোলাম? আল্লাহর গোলাম। গোলাম ফারুক, গোলাম মোহাম্মদ, এই নামগুলো শিরক। খবরদার, কারো গোলাম হতে আসেনি, একজনের গোলামি। কার গোলামি? আল্লাহ ছাড়া কারো গোলামি করা জায়েজ নাই। নামটা চেঞ্জ করে নেবেন। খালেকুজ্জামান আরেকটি শিরকি নাম। কেমনে তুমি খালেকুজ্জামান হলা? আল্লাহ তো খালেকুজ্জামান, তুমি হলা কেমনে? তুমি শব্দটা দিবা খালিকুজ্জামান, জামানার সৌন্দর্য, জামানার সুন্দর। এই খালিকুজ্জামান ঠিক না, এটা চেঞ্জ করে নিবা। মোহাম্মদ শফিউদ্দিন বিশ্বাস বাদল। তারপরে এখানে আরো ছোট ছোট নাম দিয়েছেন, সভাপতিত্ব করছেন হাজী আবুল বাশার সাহেব। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক আমাদের হাজী সাহেবকে। এখানে এসেছেন বিশেষ সহসভাপতি গোলাম মোস্তফা। হ্যাঁ, নাম চেঞ্জ করে ফেলবেন গোলাম সাহেব, গোলাম উল্লাহ দিবেন, গোলাম মোস্তফা। মোস্তফা নিজেই কার গোলাম ছিলেন? কথা বলেন না কেন? রাসূলের প্রথম পরিচয় কোরআনে কি? গোলাম। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যা নাজিল করেছি, যেই গোলামের উপর নাজিল করেছি, দুই ব্যাপারে যদি সন্দেহ হয় ছোট্ট সূরা বানাও। এটা বানানোর জন্য কল অল ট্রাস্টওয়ার্দি পিপল, যত সাক্ষী আছে সবাইকে ডাকো, কোনদিন পারবা না। কে বলছেন? ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু, কোনদিন পারবা না, কশিন কালেও পারবা না। ওই আগুনকে ভয় করো যেই আগুন জ্বলবে মানুষ আর পাথর দ্বারা। কাফেরদের জন্য বানিয়েছেন কে? আল্লাহ আমাদেরকে কুফরি থেকে হেফাজত করুন। হাফেজ মাওলানা আব্দুল ওয়াহেদ, ফয়জুল্লাহ সাহেব, আল ইমরান তুষার, শাব্বির আহমদ রাজন, আব্দুল মোমেন। আয়োজনে পোড়াদহ গ্রামবাসী, আপনারা অনেক ডিগনিফাইড পার্সোনালিটি এখানে বসে আছেন। এখানে এসেছেন আমাদের ওস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত এসেছেন, প্রাইমারি স্কুলের, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সম্মানিত স্যারেরা এসেছেন, আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, প্রশাসনের ভাইয়েরা, যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন, সবাইকে জান্নাতের ফয়সালা করে দিন। আমরা জান্নাতে যেতে চাই তো? চাই তো? একটু হাত উঠান দেখি কারা কারা চান। আল্লাহ হাতগুলো আপনি কবুল করেন, জোরে বলেন আমিন।